আমাকে একজন একটা কমন কোশ্চেন করেছে, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল সামনে আসছে বা ফার্স্ট জানুয়ারি, সেই সময় জানুয়ারির মাসের দিকে কি নতুন করে আবার শীতকালীন গাছের চারা বসানো যাবে বা কোন ধরনের চারা বসালে বেশ সুবিধা হয়, এই বিষয়ে যদি আমাকে একটু টিপস দিতেন তাহলে আমি মোটামুটিভাবে নতুন বছরে গাছ দিয়ে স্টার্ট করতে চাইছি। তো অনেকেই রয়েছে যারা নতুন বছর নতুন কিছু করতে চায়, তাদের মধ্যে প্রচুর লোক রয়েছে যারা নতুন বছরে গাছ কিনে ঘরে যেতে চায়, আবার নতুন গাছ লাগাতে চায়। এটা একটা শুভ মনে করা হয় এবং এটা অনেকেই করতে চাইছে। তো এই সময় এসে যদি আপনার মনে হয় যে আপনি শীতকালীন ফুল গাছ ক্রয় করতে চাইছেন, তাহলে আমি আপনাকে বলবো যে ছোট ছোট চারাগুলি না ক্রয় করে এই সময় এসে দেখবেন বেশ প্যাকেটের মধ্যে চারা পাওয়া যায়। যে সমস্ত চারাগুলি প্যাকেটের মধ্যে সেট করা চারা রয়েছে বা ছোট ছোট টবের মধ্যে রয়েছে, সেরকম সেট চারা ক্রয় করুন, যেগুলি মোটামুটিভাবে একটু ম্যাচিওর গাছ হয়েছে, যে গাছগুলি মোটামুটিভাবে এক মাসের মতো বয়স হয়েছে সেই গাছগুলি ক্রয় করা যায়। যেমন সেই গাছের মধ্যে সমস্ত ধরনের গাছ পেয়ে যাবেন, সেই সমস্ত ফুল ধরা ছোট ছোট গাছগুলি ক্রয় করবেন। কিন্তু মাটি থেকে তুলে আনা, গোড়ায় মাটি শক্ত করে পুটলি করা, পেপারের কাগজ দিয়ে মোড়ানো এই ধরনের গাছ, যেমন গাঁদা গাছ পাওয়া যায়, ক্যালেন্ডুলা পাওয়া যায়, এই ধরনের প্রচুর গাছ এবং ফুটপাতে বিক্রি করছে, এই ধরনের গাছগুলি থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ এই ধরনের গাছগুলি আপনার ছাদ বাগানে লাগিয়ে দিলে গাছগুলি খুব ভালো সার্ভাইভ করবে না। আর যদি আপনি নতুন বাগানে থাকেন তাহলে সেক্ষেত্রে তো গাছ মারা যাবে যাবে। তাই আপনাকে সবসময়ের জন্য সেট প্যাকেটিং চারা ক্রয় করতে হবে, যে সমস্ত চারাগুলি একদম সুন্দরভাবে থাকবে সেট করা এবং তাদের কড়ি এসছে, কিছু গাছে ফুল ফুটছে, যেমন পিটুনিয়া হলে ফুল ছোটো থেকেই ফুটতে শুরু করে, পিএনজি আপনি পেয়ে যাবেন ফুল ফোটা, এই সমস্ত ফুল ফোটা গাছগুলি দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। আর বেশ কিছু গাছের কথা আমি বলছি যে সমস্ত গাছগুলিতে আপনি শীতকালীন স্টার্ট করতে পারেন, যেমন ইনকা গাঁদা রয়েছে, এর চারা আপনি পেয়ে যাবেন, ফুল ধরা গাছও পেয়ে যাবেন। পিটুনিয়া রয়েছে, পিটুনিয়ার আপনি শীতকালীন গাছ পেয়ে যাবেন, একদম ফুল ধরা গাছও পেয়ে যাবেন। দেনথাস রয়েছে, দেনথাসেরও তাই আপনি গাছ ধরা চারা পেয়ে যাবেন, একদম ফুল ধরা চারা পেয়ে যাবেন। তারপর আপনার রয়েছে ক্যালেন্ডুলা আপনি পেয়ে যাবেন। এভরিথিং শীতকালীন যত ধরনের গাছ হয় এই সময়ে এসে অন্তত ফুল ধরা গাছ বা কড়ি আসা গাছ আপনি অনায়াসে পেয়ে যাবেন। এই গাছগুলিকে যখন আপনি আপনার ছাদ বাগানে নিয়ে আসবেন, আপনি ভাবছেন লাগাবেন, এবার মাটির মিশ্রণটা আমি আপনাদের বলে দিই। এই সমস্ত গাছগুলির জন্য যে মাটির মিশ্রণ করবে, একদম ফিফটি পার্সেন্ট মাটি নেবেন, থার্টি পার্সেন্ট কম্পোস্ট নেবেন আর টোয়েন্টি পার্সেন্ট বালি নেবেন। এই কম্পোস্টের মধ্যে আপনার কাছে থাকা ভার্মি কম্পোস্ট হতে পারে, আপনার কাছে থাকা গোবর সার হতে পারে, পাতা পচা সার হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আর এই মাটির মিশ্রণের সঙ্গে বাড়তি কোনো বাইরে থেকে খাবার যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরষার খোল, এই সমস্ত কিছু অ্যাড করবেন না, কারণ খুব কম সময় এই গাছগুলি থাকবে। হয়তো জানুয়ারি মাসটা চলবে, ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, আস্তে আস্তে এই সমস্ত গাছগুলি আবার নষ্ট হয়ে যাবে। তো এই সমস্ত গাছগুলিকে এই সময় লাগিয়ে দেওয়ার পর এবার আপনার মাথায় আসতে পারে গাছগুলিকে কী খাবার দেবে। দেখুন, নার্সারিতে যে সমস্ত প্যাকেটিংয়ের গাছগুলি লাগায় তার মধ্যে অলরেডি খাবার দেওয়া থাকে। তা আপনি গাছটা আনার পরে যদি দেখেন যে গাছের চেহারা স্বাস্থ্য ভালো হচ্ছে না, তাহলে আপনি খোল পচা জল একশো গ্রাম খোল নেবেন, এক লিটার জলে গুলিয়ে নেবেন, যেটা প্রত্যেকটা ভিডিওতে বলা হয়, সেটা দশ লিটার জলে গুলে নেওয়া এবং তারপর দুশো এম এল করে গাছে ব্যবহার করা। তো এইভাবে আপনাকে একটা রেশিও করে নিতে হবে, সেটা কম হলে কম, সেভাবে আপনি ভিজিয়ে অল্প করে পাতলা করে আপনি খোল জল প্রত্যেকটা গাছে ব্যবহার করতে পারবেন। এবং এটা ব্যবহার করবেন যেহেতু ফুল বা কুড়ি চলে এসছে গাছে, তাই আপনি অন্তত সপ্তাহে একবার করে ব্যবহার করবেন। যখন দেখবেন কুড়ির কালার চলে এসছে বা ফুল ফুটতে এসছে তখন বন্ধ করে দিতে পারেন। আবার শীতকালীন গাছে এটা বন্ধ না করলেও কোনো ব্যাপার না, এই চলতেই থাকে এই সমস্ত গাছগুলিতে, তো কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা সাধারণত ফুল ফোটা যখন স্টার্ট হয় তখন খাবার বন্ধ করে দিই। আবার যখন ফুল ফুটে কেন খাবার বন্ধ করি না, ফুলের কালার ফেড হয়ে যায়, এই সমস্যাগুলি থাকে, তাই সেই সময়গুলোতে একটু বুঝে শুনে চলতে হবে। তারপরে যে বিষয়টা থাকবে, এই সমস্ত গাছগুলি লাগিয়ে দেওয়ার পর জানুয়ারি মাসটা যখন পার হয়ে ফেব্রুয়ারি মাসের দিকে চলে আসবে, তখন দেখবেন গাছে প্রচুর পরিমাণ পোকার অ্যাট্রাক্টেড হবে, মানে এদের ভ্যালিডিটি শেষের দিকে চলে এসছে, পোকার আক্রমণ হয়। সেই সময় কিন্তু পোকার আক্রমণ থেকে আপনাকে বাঁচাতে হবে, আপনাকে একটা নিম তেল রেখে দিতে হবে, সেই সমস্ত নিম তেলগুলি গাছে মাঝে মধ্যে স্প্রে করতে হবে। আর তারপরে যদি না যায় তারপরে তো কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে, সেটা যেই পোকা ধরেছে, যদি দেখা যায় যে শুয়ো পোকা ধরেছে তাহলে শুয়ো পোকার মারার, যদি দেখা যায় যে মিলিবাগ হয়েছে মিলিবাগ, যদি চোষক পোকা হয় চোষক পোকা, তো পোকা প্রচুর ধরনের হয়ে থাকে, সেটা দেখে আপনাকে বুঝে তারপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি গাছে কোন ধরনের আমার অ্যাট্রাক্টেড হয়েছে সেভাবে ওষুধ নিতে হবে। যেই ওষুধটাই আপনি নেবেন, এক কথায় কীটনাশকটাই নেবেন, সেটা সারের দোকান থেকে অবশ্যই এক লিটার জলে কতটা মেশাবেন সেটা অবশ্যই শুনে নেবেন, আর কখন স্প্রে করবেন সেটা জেনে নেবেন। তা নাহলে কিন্তু এর কিন্তু ওভারডোজ বা কম বেশিতে কিন্তু গাছের ক্ষতি পর্যন্ত হয়ে যায়, গাছের মৃত্যু পর্যন্ত ঘটে। তাই এই বিষয়গুলিকে একটু মেনে চলবেন, তাহলে দেখবেন নতুন বছরে যারা গাছ লাগাতে চাইছেন বা নতুন বছরের শুরুটা যারা গাছ দিয়ে করতে চাইছেন তাদের ভীষণ ভালো কাটবে। তো আজকে এ পর্যন্তই, আশা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন।